হে নবী, আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করুন। যদি তোমাদের মধ্যে ২০ জন ধৈর্যশীল থাকে, তবে তারা 200 জনের মোকাবেলায় জয়যুক্ত হবে। যদি তোমাদের মধ্যে থাকে 100 জন, তবে তারা 1000 কাফিরদের উপর জয়যুক্ত হবে। ইহা এজন্য যে তারা একটি অজ্ঞ জাতি। এখন আল্লাহ তাআলা তোমাদের উপরে বিধান হালকা করে দিয়েছেন এবং জেনে নিয়েছেন যে নিশ্চয় তোমাদের মধ্যে দুর্বলতা এসে গেছে। অতঃপর তোমরা যদি 100 ধৈর্যশীল থাকো, তবে 200 এর উপরে তোমরা জয়যুক্ত হবে। যদি তোমরা 1000 থাকো, তবে তোমরা আল্লাহর হুকুমে 2000-এর উপর জয়যুক্ত হবে এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। নবীর পক্ষে শোভনীয় নয় যে যুদ্ধের মাঠে প্রচুর রক্তপাত ঘটানোর পূর্বেই বন্দীদেরকে আয়ত্তে নিয়ে নেবেন। তোমরা কি দুনিয়ার ধন সম্পদ কামনা করো? আল্লাহ তাআলা তো পরকাল কামনা করেন। আল্লাহ তাআলা শক্তিশালী, কুশলী। যদি আল্লাহ তাআলার পক্ষ হতে উহা পূর্ব হতেই অবধারিত না থাকত, তাহলে অবশ্যই তোমরা যা গ্রহণ করেছ তার ফলে অবশ্যই বড় ধরনের শাস্তি তোমাদেরকে স্পর্শ করত। অতএব যুদ্ধের মাধ্যমে যে সকল বৈধ এবং পবিত্র মাল তোমাদের হস্তগত হয়, তা তোমরা ভক্ষণ করো এবং আল্লাহকে ভয় করো। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াবান। হে নবী, আপনার হাতে যে সকল বন্দী আছে তাদেরকে বলে দিন, আল্লাহ তাআলা যদি তোমাদের অন্তরের মাঝে কল্যাণ দেখতে পান, তাহলে তোমাদের থেকে যা গ্রহণ করা হয়েছে তার চেয়ে উত্তম বস্তু তোমাদেরকে দান করা হবে এবং আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াবান। যদি তারা আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করতে চায়, তবে নিশ্চয় তারা ইতিপূর্বে আল্লাহর সাথে বিশ্বাস ভঙ্গ করেছে। আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের উপর শক্তিশালী করেছেন। আল্লাহ তাআলা সর্বজ্ঞ, কুশলী। নিশ্চয় যারা Iman গ্রহণ করেছে এবং গৃহ ত্যাগ করেছে এবং জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে এবং যারা আশ্রয় দিয়েছে এবং সাহায্য করেছে, তারা একে অপরের বন্ধু। এবং যারা Iman এনেছে অথচ হিজরত করেনি, হিজরত না করা পর্যন্ত তাদের কোনো জিম্মাদারি তোমাদের উপরে নেই। তারা দ্বীনের ব্যাপারে যদি তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করে, তবে তোমাদের উপরে সাহায্য করা কর্তব্য ওই জাতি ব্যতিরেকে যাদের সাথে তোমাদের সন্ধি রয়েছে।
আল্লাহ তাআলা তোমাদের সকল কর্মের পর্যবেক্ষক। যারা কাফির তারা একে অপরের বন্ধু। যদি তোমরা ইহা না করো তবে পৃথিবীর বুকে বড় রকমের বিপর্যয় নেমে আসবে এবং গোলযোগ সৃষ্টি হবে। যারা Iman এনেছে, হিজরত করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে এবং যারা আশ্রয় দিয়েছে এবং সাহায্য করেছে, তারা হচ্ছে প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। আর যারা পরে Iman এনেছে, হিজরত করেছে এবং তোমাদের সাথে জিহাদ করেছে, তারা তোমাদের অন্তর্ভুক্ত। আর আত্মীয় স্বজনরা একে অপরের তুলনায় অগ্রগণ্য আল্লাহর কিতাবে। নিশ্চয়ই আল্লাহ প্রতিটি বিষয়ে মহাজ্ঞানী। আমিন।